সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 17 জুলাই বুধবার। শুরুতে চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ইসরায়েলে গণহত্যা অব্যাহত, 24 ঘন্টায় 141 প্যালেস্তাইনবাসী নিহত। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সমালোচনার জবাব দিলেন দেশের সেনাপ্রধান, বললেন যুদ্ধবিরতির বিনিময়ে সব বন্দি মুক্তি, গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, বন্দি ফিলিস্তিনিদের মুক্তি, এই চুক্তি নিশ্চিত করা আমাদের প্রধান কর্তব্য। গাজায় ইসরায়েলের গণহত্যার তীব্র নিন্দা করলেন ব্রাজিলের প্রেসিডেন্ট, বললেন গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, বিশ্ববাসীকে প্রতিবাদ করতে আহ্বান করলেন। ইমরান খানের দলকে অবশেষে নিষিদ্ধ ঘোষণা করল পাকিস্তানের সরকার। সোমালিয়ার ক্যাফেতে গাড়ি বোমা বিস্ফোরণ, নিহত 5। নেপালে নদীতে গড়িয়ে পড়ে গেল যাত্রী বোঝাই দুটি বাস, কোনো যাত্রীর বেঁচে থাকার সম্ভাবনা নেই। আমেরিকার মিশিগানে 13 জুলাই উদযাপিত হয়ে গেল জমকালো রবীন্দ্র নজরুল জয়ন্তী সাংস্কৃতিক অনুষ্ঠান। স্টার্লিং হাইটস শহরের বাসিন্দা বিশিষ্ট নৃত্যশিল্পী অন্তরা অন্তি ও তার স্বামী পঙ্কজ রায়চৌধুরীর একান্ত উৎসাহে এই উৎসব পালিত হয়। ওমানে এক শিয়া মসজিদে বন্দুকবাজের হামলা, নিহত এক ভারতীয়, 4 পাকিস্তানি নাগরিক, জানালো ওমান সরকার। পেনসিলভেনিয়াতে হামলার স্মৃতি পিছনে ফেলে মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প পৌঁছে গেলেন অঙ্গরাজ্য উইসকনসিন। সেখানে তিনি রিপাবলিকান পার্টির ন্যাশনাল কনভেনশনে যোগ দেবেন, করবেন নিজের ভোট প্রচার। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে বহু প্রজাতির গাছ ও ক্যাকটাস। আমেরিকার ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ে 9 জুলাই এর একটি গবেষণাপত্রে দেখানো হয়, সমুদ্রের জলের তল বৃদ্ধি পাবার কারণে আমেরিকা সহ বহু দেশে বহু প্রাচীন কিছু গাছ এবং দুষ্প্রাপ্য সব ক্যাকটাসের সংখ্যা প্রায় বিলুপ্তির পথে। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে সমুদ্রের জল সঞ্চালনের গতি ক্রমশ ধীর হয়ে যাচ্ছে, ফলে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করার হার ক্রমশ কমে যাচ্ছে, ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই মারাত্মক খবর প্রকাশিত হয়েছে নেচার কমিউনিকেশন পত্রিকায় এমআইটির গবেষক জোনাথন লডারডেলের গবেষণাপত্রে। এখন দেশ ও রাজ্যের খবর। গ্রামবাসী খুনে অভিযুক্ত সেনাদের বিচারে আপত্তি কেন? নাগাল্যান্ড কাণ্ডে কেন্দ্রকে নোটিশ সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত 2021 সালের 4 ডিসেম্বর সন্ত্রাসবাদী খোঁজার সময় ওটিং গ্রামে সেনাবাহিনী গুলিতে 13 গ্রামবাসীর মৃত্যু হয়। নিট প্রশ্ন ফাঁস তদন্তে এবার আরও দুজনকে ধরল সিবিআই। এনটিএ ট্রাঙ্ক থেকে এই ইঞ্জিনিয়ার ও তার সাগরেদ চুরি করেছিলেন প্রশ্নপত্র বলে অভিযোগ।
7 দিনের মাথায় ফের উগ্রপন্থী হামলা, নিহত 4 সেনা। গত 32 মাসে জম্মু কাশ্মীরের সংঘর্ষে নিহত 48 সেনা। মোদী সরকারের ভুল নীতিকেই দায়ী করছেন বিরোধীরা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা নিয়ে রেলের নিজস্ব তদন্ত রিপোর্ট প্রকাশ, চালক না, গোটা পরিচালন ব্যবস্থাতেই গলদ। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির শূন্য আসনে নিয়োগের সুপারিশে শিলমোহর রাষ্ট্রপতির। দুই নতুন বিচারপতি হচ্ছেন কোটিশ্বর সিং এবং আর মহাদেবন। এবার দিল্লিতেই তৈরি করা হবে কেদারনাথ মন্দির, ঘোষণা বিজেপি নেতা পুষ্কর সিং ধামির। এই ঘোষণায় প্রবল ক্ষুব্ধ শঙ্করাচার্য। কুলতলির তৃণমূল বাহুবলী সাদ্দামের বেডরুম থেকে 40 ফুটের সুড়ঙ্গ মিশেছে খালে। এই খাল পথেই হতো চোরাচালান এবং অবৈধ সমস্ত ধরনের লেনদেন, দাবি খোদ পুলিশের। সাদ্দামকে আড়ালের মরিয়া চেষ্টা পুলিশ প্রশাসন ও শাসক দলের। বিহারে বিরোধী নেতার বাবা খুন, মৃতদেহ উদ্ধার হলো ঘরের মধ্যে। মধ্যপ্রদেশের থানায় পুলিশের কাস্টডিতে মৃত আদিবাসীর বিয়ের পিঁড়ি থেকে তুলে এনেছিল পুলিশ। সরকারি স্টাইপেন্ড চাইলে সৌদি চলে যাও, মেধাবী মাদ্রাসা পড়ুয়াদের নির্দেশ দিল যোগী রাজ্য উত্তরপ্রদেশের বিজেপি নেতা। মমতার বাংলায় শাসক দলের নেতৃত্বে চলছে সীমাহীন দুর্নীতি আর অরাজকতা। কলকাতা পুরসভার 18 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের হাতে মার খেল তৃণমূলের যুব নেতা। বাংলাতেও সালিশি সভার নামে চলছে বর্বরতা। কালিয়াচকে বিবস্ত্র করে ঘোরানো হলো যুগলকে। সোনারপুরে শাহজাহানের ছায়া, ডেকে পাঠানো হতো মহিলাদের, তারপর শিকারকে বেঁধে চলত সম্ভ্রমহানি ও অত্যাচার। শেষে খেলার খবর। ইতিহাস তৈরি করে মালয়েশিয়ায় অনুষ্ঠিত লা লিগা ইউথ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে Bhabanipur FC Pro India Football Academy. মালয়েশিয়ায় অনুষ্ঠিত ওই টুর্নামেন্টে প্রথমবার অংশ নিয়েই সেরার খেতাব অর্জন করেছে ভারত থেকে এই প্রতিযোগিতায় প্রথম দল হিসেবে অংশগ্রহণ করা Bhabanipur FC Pro India Football Academy. সেই চ্যাম্পিয়ন দল দেশে ফিরতেই তাদের সংবর্ধনা দেওয়া হলো ভবানীপুর ক্লাবের তরফে। শেষ 11 বলে 66 রান তুলে জয়, ক্রিকেটে নতুন নজির। জয়ের জন্য শেষ দুই ওভারে দরকার ছিল 61 রান। এক বল বাকি থাকতে 66 রান তুলে আয়োজক রোমানিয়াকে 7 উইকেটে হারালো অস্ট্রিয়া। তাদের এই জয়ে 10 ওভারের ক্রিকেটে তৈরি হলো নতুন নজির। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।